আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, জ্বালাপোড়া থেকে শীঘ্রই মিলবে স্বস্তি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উইকেন্ডে তুমুল পরিবর্তন হবে আবহাওয়া। টানা ঝড় বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। হাওয়া অফিস জানাচ্ছে, ফের একবার ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়ার বদল চোখে পড়বে। টানা কিছুদিন ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। ফলে গরমের অস্বস্তি থেকে সাময়িক রেহাই মিলবে। হাওয়া অফিস জানাচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ জেলায়। এছাড়া আরও দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আঠাশ এবং উনত্রিশে এপ্রিল পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি এইসব জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে তাপমাত্রা বাড়ছে, তবে বিক্ষিপ্ত বৃষ্টিও হচ্ছে কোথাও কোথাও। এদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি ওপরের দিকে জেলাগুলিতেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলতে পারে রবিবারেও। Bureau report, Times Bangla.